তুমি মরে গেলো পৃথিবীতে আলো ফুটবে রোদ উঠবে স্বার্থপর এতটাই সিএনজি আটকায় গেছে সামনের সিএনজি দেখতেছে সিএনজি রাজ এই সিএনজিটা অ্যাক্সিডেন্ট করছে তিনটা লাশ দুইটা লাশ রক্তে ভাইসা গেছে কিন্তু তবুও কারো হাতে সময় নাই পাশ সবাই চলে হ্যাঁ কেউ থেমে যায় না আমার মৃত্যুতে পৃথিবী থামবে না আমার আপনার মৃত্যুতে পৃথিবী থামবে না চলমান পৃথিবী চলতেই থাকবে নদীতে ঢেউ উঠবে ভাটা আসবে জোয়ার আসবে আমি নাই আর কি আমি নাই এতটুকু কিছুই থামবে না কিছুই থামবে না আপনার আমার মৃত্যু যেদিন হবে খুদার কসম সেদিনও সংসারের বহু প্রয়োজনীয় জিনিস কেনা কাটা বাকি থেকে যাব এটাই সত্য এটাই সত্য দুনিয়া রাক্ষস দুনিয়া অতৃপ্ত এই রাক্ষস শুধু হা করে